ঘরে টক দই অনেক সময় নাই থাকতে পারে। টক দই যদি না থাকে তাহলে কি রোস্ট খেতে ইচ্ছে করলে না খেয়ে থাকবো? তা তো হয় না। চলেন আজকে টক দই ছাড়া কিভাবে আমরা মজাদার রোস্ট রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। প্রথমে আমি 4 পিস রোস্টের মতো মাংস কেটে নিয়েছি। এরপর এতে হলুদ লবণ মেখে একটু ভেজে নিব, হালকা করে একটু ভেজে নিব। হলুদটা দেওয়ার কারণে যেটা হয় কালারটা অনেক সুন্দর আসে। আপনি চাইলে এখানে টক দইটা দিতে পারেন। আমি আজকে টক দই ছাড়াই আপনাকে দেখাবো কিভাবে টক দই ছাড়া আমরা রোস্টটা রান্না করব। এরপর ওই একই তেলে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা হালকা ভেজে এরপর দিয়ে দিব পেঁয়াজ বাটা, সাথে দুই ধরনের বাদাম দিয়ে বেটে দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিব একটু এলাচ বাটা, একটু আদা রসুন বাটা, আর দিয়ে দিব হচ্ছে রাঁধুনি যেই রোস্টের মশলাটা আছে ওইটা পরিমাণ মতো। আমার 4 পিস তো আমি ওই পরিমাণেই ব্যবহার করেছি। এরপরে আমি দিয়ে দিব হচ্ছে তরল দুধ। পানির পরিবর্তে তরল দুধটা ব্যবহার করব। তরল দুধটা ব্যবহার করে যখন আমি তরল দুধটাতে বলক এসে যাবে তখন আগে থেকে ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিব। দিয়ে দিয়ে এরপরে অপেক্ষা করব এগুলো একটু সেদ্ধ হয়ে আসার জন্য। মানে আপনি এটাকে ভাজলেই তো এটা হয়ে যাবে না, এটাকে সেদ্ধ করতে হবে। যাই হোক, এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি তেঁতুল, সরাসরি তেঁতুল, তেঁতুলের কোনো গাঁট টাত না, ডিরেক্ট তেঁতুলটা আমি দিয়ে দিয়েছি। আর লবণটা দেখে নিলাম। এখন হচ্ছে আমি দিয়ে দিব একটু পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম, ওর মধ্যে একটু চিনি দিয়ে এটা আমি উপর থেকে দিয়ে দিব। এটা আর কি আপনার টকটাকে ব্যালেন্স করবে। আর তেঁতুলটা দেওয়ার সময় বুঝে শুনে দিবেন যে অনেক বেশি টক হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না। আর দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ। এই তো আমার এই যে টক দই ছাড়া রোস্ট রান্নাটা হয়ে গেল। আর এই তেঁতুলটা সরাসরি দেওয়ার কারণে তেঁতুলের বিচিগুলো বা তেঁতুলটা খেতেও কিন্তু অসাধারণ লাগে। আমার বাসার সবাই অনেক পছন্দ করেছে এভাবে টক দই ছাড়া রোস্ট রান্নাটা। আপনারাও চাইলে আমার মতো করে এভাবে একদিন ট্রাই করতে পারেন। এটা কিন্তু খেতে সুস্বাদু হয়েছে, অসাধারণ হয়েছে। কালারটাও দেখেন অনেক সুন্দর হয়েছে। আজ তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।